হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শিখাবো solo vs squad খেলার সঠিক নিয়ম। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আছো যে তোমরা solo vs squad খেলতে পারো না, মানে তোমরা solo vs squad খেলার সঠিক নিয়মটা তোমরা জানো না, উল্টা পাল্টা জায়গায় ল্যান্ড করো এবং পিছন মারা খেয়ে চলে আসো। তো ভাই আজকে আমি তোমাদেরকে এমনভাবে মানে এমন কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক্স দিব, মানে solo vs squad খেলার এমন কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক্স দিব। এই টিপস অ্যান্ড ট্রিক্স যদি তোমরা ফলো করো তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতেই পারি যে তোমরা একবারে solo vs squad king হয়ে যাবা। তাই বন্ধুরা এভাবে পিকে পিকেতে ল্যান্ড করবা, ঠিক আছে ভাই? পিকেতে পিকেতে এনিমি নামে এইগুলো এনিমিদের মাইরে তোমাদেরকে শিখতে হবে।
有人，
মানে আমি মানে আমি গুইলা লওয়ার আগে এনিমি মায়া লাইছে, সমস্যা নাই। এটা বা solo vs squad খেলতে সরি solo vs squad king হতে গেলে একবার দুইবার মরাই লাগে। তাই আমরা ইন্টুর পরে আবার আসবো। সো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটি ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, solo vs squad খেলতে হলে এভাবে আমার মতন এভাবে ল্যান্ড করবা মিলে। আর হ্যাঁ, তোমরা যখন মিলে ল্যান্ড করবা তখন উল্টা পাল্টা ভাবে ল্যান্ড করলে হবে না, একদম তোমরা আমার মতন ল্যান্ড করবা। ও রে ভাই রে ভাই, দেখতেই পাচ্তেছো এম আর ইসরাফিল এফ এফ নামছে বলে দেখো কতগুলো এনিমি ল্যান্ড করতেছে, দেখো কতগুলো এনিমি ল্যান্ড করতেছে। এখন দেখো এনিমিকে কিভাবে মারতে হয়। ওরে ভাই পিছন দিয়ে গাড়িছে ভাই, মায়া রে মায়া, বাঘ রে বাঘ রে ভাই, গুলু ওয়াল পিছনে ভাই, ঘুরান দিয়া গুলু ওয়াল বাঘ রে ভাই, এটা এটা একবারে একবারে ভাই পিছনে একটা কষে লাগিয়ে রয়েছে, যে আপনি একবার এটার কাছ থেকে বাগতেই হবে।
有人，
এর সামনে টুকেন আছে, এই টুকেন দিয়া মানে ভাই আমার ল্যান্ডিং করাই ভাই ভুল হয়েছে, কারণ এনিমি সামনে নামছি, কারণ অনেকগুলো এনিমি যাতে এনিমি সামনে জানতে হবে। সমস্যা নাই, আমরা আবারও স্টার্ট দিব। আর এই এই ম্যাচে কিন্তু ভাই একবার স্টার্ট করতে হবে। এটা হচ্ছে এই গেমটা ভাই একবার ল্যান্ডিং করাই ভুল হয়েছে, আমরা আবারও একটি গেম স্টার্ট দিব। তো বন্ধুরা solo vs squad খেলতে হলে এভাবে আমার মতন তোমরা ল্যান্ড করবো হচ্ছে বিমা শক্তিতে, কারণ ভাই বিমা শক্তিতে প্রচুর পরিমাণে এনিমি ল্যান্ড করে এবং তার সাথে কিন্তু বিমা শক্তিতে অনেক ভালো ভালো লুট পাওয়া যায়। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি বিমা শক্তি করে ফেলেছি। এখন ভাই কোনো জায়গায় দাঁড়িয়ে এবং বসে থাকলে হবে না, আমার শুধু একবারে লুট করতে হবে, মানে লুট দেখতে হবে কোনে আছে, সেখানে শুধু যেতে হবে এবং ভালো ভালো লুট করতে হবে। এখানে কি আছে, বাহ এই রে কি পাচ্ছি রে, এখানে কি আছে, একটা মিটকিট আছে। ব্যাপারটা খুব ভালো। আমরা সরাসরি চলে যাবো এই ভেন্ডিং মিশনে, সেখান থেকে আমি সেখান থেকে আমি যে এই জায়গা থেকে টোকেনটা নিয়ে তারপর সেখান থেকে আমি গান কিনবো, ঠিক আছে? গান কোন জায়গায় না কোন জায়গায় গেলে পাই, মানে এত খোঁজাখুঁজি করার দরকার নাই। এখান থেকে আমি সরাসরি গানটা কিনে দিব। এখানে কি আছে, উইথ পিকারটা আমি কিনে নিলাম। আর এখান থেকে আমি নিবো কি, এই যে সুপার মিটকিট, ঠিক আছে? সুপার মিটকিটটাও নিয়ে নিবো। আর মানে এনিমি গাছ আর দিলে আর কি ই করতে মানে লাইফটা বাড়াতে সুবিধা হবে।
যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন আমরা উপরে উঠবো, তারপরে দেখবো যে এনিমি কোনে আছে। ও ভাই এনিমি তো বিমা সপ্তাহে মনে হচ্ছে একটাও নাই, মানে একটা এনিমি ল্যান্ড করলো না। ওই যে ভাই এই সাইডে একটা এনিমি জুম করিয়া, আরে ভাই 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 এম পাইলো না ভাই, এটা কোনো কথা রে ভাই, এম পাচ্ছে না। ঠিক আছে ভাই, এটা এটার উপরে ভাই আমি সরাসরি ভাই রাশ দিয়ে দিমু, এম পাক আর না পাক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি একবার সরাসরি রাশ দিয়ে দিমু, ঠিক আছে। এনিমির উপরে একবার সম্পূর্ণ ঝাঁপিয়ে পড়বো, কিন্তু এদিকে পিক দেওয়া পাচ্ছি না। এনিমির উপরে ভাই সম্পূর্ণ ভাই আমি ঝাঁপিয়ে পড়বো, ঘরের ভিতরে হালকা পাতলা লুট আছে, এসব লুট টাইম করে তারপরে একবারে এই যে ওই সামনে ঘরটাই আছে, এখান থেকে কয়েনটা নিয়ে নেই, তারপরে একবারে সরাসরি ভাই এনিমির উপরে চাপিয়ে পড়বো। আমার সাথে আছে দুই বিসি, দুই বিসি মানে মানে শর্ট গান, লাভ দিয়ে দিব টুস টুস, আবার লাভ দিয়ে দিব ঠুস ঠুস, ঠিক আছে ভাই এনিমি নক, আবার এটা কনফার্ম করে দিব, লাভ দিয়ে ঠুস ঠুস, শেষ, একবারে এনিমি কনফার্ম। এখন দেখা যাক এটা টিমমেট টি আসে নাকি, মানে টিমমেট আশেপাশে থাকলে অবশ্যই আইসা পড়বো, কিন্তু টিমমেট একটু মনে হচ্ছে নাই, টিমমেট থাকলে অবশ্যই তখন আইসা পড়তো। তাই ভাই টিমমেট আসার জন্য ভাই আমাকে অপেক্ষা করতে হবে না, আমাকে একবারে কি করতে হবে, একবারে ব্যান্ডিং মিশন যায়, তারপরে হিল লিস্ট মারতে হবে, তাহলে হিল লিস্ট মেরে এনিমিকে খুঁজে খুঁজে গা দিয়ে মারতে হবে, তা না হলে ভাই solo vs squad খেলতে পারবেও না। তাই আমি এখান থেকে ব্যান্ডিং মিশনে আসলাম, আর এখান থেকে আমি হিল লিস্টটা মেরে দিলাম। আর এখন হিল লিস্ট এনিমিটা আছে, মনে হচ্ছে পিকের দিকেই আছে, তাই যাইবার সময় দিই তো আছে। ও ভাই এনিমি ঠুস ঠাস, ঠিক আছে ভাই দুই একটা গুলি মারছে মরে গেছে, মানে ব্যাপারটা খুব ভালো, এটা কনফার্ম করে দিই, ঠিক আছে। কনফার্ম না করলে রে ভাই কিল তো জীবনও পাবো না, এনিমি যা স্বভাব চরিত্র, তা না হলে ওর টিমমেট এসে একবারে রিভাইভ দিয়ে দিবে। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা লুট বক্সে যাই দিই তো কি আছে, মানে লুট বক্সে যদি ভালো ভালো গান বা লুট পেয়ে যাই তেমন এটা লুট বক্সে তেমন নাই দিই দিয়ে দিয়ে তো যে বিমা শক্তির উপরের দিকে নিয়ে কোনো এনিমি আছে থাকলে একবারে লবিতে পাঠিয়ে দিব, লবিতে পাঠিয়ে তারপরে যাবো। এদিকে এনিমি নাইকা আমরা এই এই বিমা শক্তিটা চেঞ্জ করে ফেলে অন্য জায়গায় চলে যাই। তো ভাই তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এলাম পিকেতে, জিপ লাইন দিয়া সরে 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 পিকে চলে এলাম। পিকে অনেকগুলো এনিমি আছে, এই যে একটা ছাদের উপরে দৌড়াদৌড়ি করতেছে, এই এইটার ভাই আজকে খবর আছে জুম করিয়া, ও ভাই এম পাইছে, এই জুম পাইছে ভাই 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 এম পাচ্ছে আবার গেল গা, ব্যাপারটা তো বুঝলাম না। তাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে ভাই বার হচ্ছে আবার একটা হতো স্যার একটা গুলাল মেরে দিচ্ছে, সমস্যা নাই ভাই আমি একবার রাশ দিয়ে দিব। পিকেতে অনেকগুলা এনিমি আছে, এই যে যে হতচ্ছাড়াটা মানে বার হচ্ছে আবার যে যাচ্ছে গা, ব্যাপারটা তো বুঝলাম না। মানে এনিমিটা আসলে ই আছে যে আমি বারো পিক দিব তারপর যাবে গা। এদিকে কি এনিমি আছে, ও ও ভাই এনিমি দাঁড়ায় রয়েছে ভাই, এটা মাথা বড় এম কইরা ঠাস, ঠিক আছে ভাই। মানে এটা কি নেট নেই নাকি এটা দাঁড়ায় দেখতেছিল, বুঝলাম না তো ব্যাপারটা। সমস্যা নেই, এটারে ভাই আমি একবার কনফার্ম করে দিমু, যেহেতু আমার মরার অভ্যাস আছে আর কি, ইয়ে না মানে কনফার্ম করে দেওয়া ভালো, তা না হলে পরে এনিমি কি কিল পাওয়া যায় না। ও ভাই উপরে একটা গা দিছে ভাই, ব্যাপারটা ভাই ভাই উপরে একটা গা দিয়ে দিছে, এটা লুট বক্স থেকে লুট করে নিলাম। আর উপরে ভাই যেটা আছে এইটার ভাই আজকে খবর আছে, মানে আমারে ভাই গা দিছে, এম আর ইসরাফিল এফ এফ কে গা দিছে, মানে আজকে এর খবর আছে, ঠিক আছে। ওই সাথে দৌড়াদৌড়ি করছে জুমকা ঠুস ঠুস, বাবা কায়দা হত সারাটা গুলাল মারি দিছে রে, মানে ব্যাপারটা খুব মানে হত সারাটা গুলাল মারি দিছে। না লেটার ভাই আজকে খবর আছে, সমস্যা নাই, আমরা এখান থেকে একবার ঘরের ভিতরে যাবো, ঠিক আছে। আমার কেন জানি না মনে হচ্ছে যে ঘরের ভিতরে এনিমি আছে, কিন্তু ভাই আমার এখান থেকে দুই বিসির ইয়ে মানে শর্ট গানের বুলেট শেষ, তাই এখান থেকে আমি শর্ট গানের বুলেটটা নিয়ে নিলাম, কারণ শর্ট গানের বুলেট ছাড়া যদি এনিমি যে কাছে এসে পিছন ম্যাচ হয়ে যাবে আর আমি টেরই পাবো না। তাই আমি এখান থেকে শর্ট গানের বুলেটটা নিয়ে নিলাম যাতে এনিমি কাছে মারতে পারি। এখানে অনেকগুলাই লুটবক্স আছে, এই অনেকগুলাই লুটবক্স আছে, জানি না কেটে কেটে জানি উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছিল। ও ভাই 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 এনিমির সামনে ভাই এটা জুম করে ঠুস, ওরে ভাই আমার একটা গা দিয়ে দেড়শো লাইফ কাটিছে, নিশ্চিত ভাই এটা স্নাইপার বা এডাব্লিউএম প্লেয়ার, ঠিক আছে ভাই। এখান থেকে বসে আমি তাতে মিটকিটটা করে নিই, ঠিক আছে। আর সামনে গেলে অবশ্যই একটা গা দিলে মায়া লাইব, তাই এটা মিটকিটটা করলাম। আর দেখো কেমন করে মারিয়ে যাচ্ছে, ঠুস ঠুস। আমারে ভাই এনিমি দেড়শো দিয়ে গা দেয়, ঠিক আছে, সরি দেড়শো দিয়ে তো গা দিয়ে জানা না, মানে এনিমি আমারে ভাই স্নাইপার দিয়ে গা দেয়, এইটার ওসল তো ভাই আমি উঠামই, মানে এটা যদি আজকে আমি লবিতে না পাঠাইছি তাহলে ভাই আমার আর ভালো লাগবে না। কিন্তু ও ভাই পিছন দিয়ে গা দিচ্ছে রে ভাই, ঘুরান দিয়ে দিব গুলু ওয়াল, ঠিক আছে ভাই, পিছন দিয়ে গা দেওয়া না। দেখো এ এ ভাই হত সাটা লাইফ খাই দিছে গো, এটা যাই বিট করি ঘুরান দিয়া গুলু ওয়াল আরেকটা গুলু ওয়াল, ঠিক আছে। আবারও ভাই এনিমিটা আমার অর্ধেকটা লাইফ খাই দিছে, এই যে হত সারা রাইট কি হয়ে গেছে, বাহ কাইদা লাভ দিয়ে দিব, ও বাহ কাইদা এনিমি একটু কুরুক গেছে যে আমি এখানে আছি, পিছে মাগি সেভেন দেখলাম না, এ মানে এটা তো মাগি সেভেন হয়েছে ম্যাক্স সেভেন, যাকে সেটা বড় কত নয় বড় কত হচ্ছে এই ম্যাক্স সেভেন নিয়ে তারপরে এনিমের পিছন দিয়ে যাইয়া যে ভাই একর যাত্রা যে দিমু, এ এ এ হতসার এনিমি কোনে রে, ও ও ভাই এনিমি হতসার এই যে থাপ থাপ, ও ভাই গুলুয়াল আছে, আবার আবার লাভ দিয়া, আবার ভাই ভাই বাহ কাইদা এ পাচ্ছি না রে গুলুয়াল ভাই, আবার এখান দিয়ে যামু, তারপরে দেখো কেমন ভাই এগুলো হচ্ছে লাভ দিয়া থপ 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 থপ, এ রে ভাই ভাই একবারে ভাই পুরা স্কোয়াডটা শেষ, ঠিক আছে। সে হয়তো আমার মতন solo vs squad খেলতেছিল, যাকে এনিমি solo vs squad খেলুক বা solo ভার্সেস do খেলুক সেটা তো আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় হচ্ছে ওর আমি মাইরা দিছি, ঠিক আছে। তোমরা তো দেখলাই মানে প্রো প্লেয়ার ছাড়া আমার মতন প্রো প্লেয়ার ছাড়া মারা কোনো সম্ভবই না ভাই। দেখো এই কথাটা আমি আগেও বলেছি এবং এখনো বলতেছি, মানে তোমরা যখন solo vs squad খেলবা তখন তোমরা কিল করলে বসে থাকলে হবে না, এভাবে আমার মতন একটা কিল করবা একটা কষ্ট করে তোমরা হিলিশ মেরে দিবা। এখান থেকে আমি হিলিশ মারলাম, আর এখন এনিমিটা পিকের নিচ দিয়ে আছে, একবার পিকের নিচে চলে আইলাম। আর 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 এ ভাই মোবাইল দিছে কেন, মানে এনিমির সামনে এরকম সময় ল্যাগটা দিচ্ছে যে গাড়ি যাচ্ছে রে, মানে এত ল্যাগ দিচ্ছে, ও পারে বাহ, মানে মেসেজ দেওয়ার জন্য ল্যাগ দিচ্ছে, বাহ কাইদা ভাই গুতা মানে ডাটা চালু দিলাম না, এটা দিব do not do not disturb চালু ঠিক করা আছে, ঠিক আছে। তাহলে ভাই do not disturb চালু করলে এখান থেকে কোনো মেসেজই ভাই আসবে না। এই যে যে হতচ্ছাড়া এনিমিটা যাচ্ছে রে, মানে আমি লেগে চলে মারতেই পারছি না, সমস্যা নাই। এখান থেকে আমি যে টাওয়ারে আউলে যাবো, ঠিক আছে, টাওয়ার টাওয়ারের কভারে যাবো, তারপরে এনিমিগুলো দেখবে যাচ্ছি, কিন্তু এদিকে একটা এনিমি দেখতে পাচ্ছি না, ওই যে ওই যে আর এই যে ওই যে গাড়ি ঠুস ঠুস ঠুস, ঠিক আছে রে ভাই। আমার সামনে ভাই এনিমি যদি আমি যদি ভাই ভিডিও বানাতে আসি তাহলে যদি আমার সামনে বিটুকে আসে তারপর তারও ভাই খাওয়া নাই, একবার সামনে এলে একবারে উড়ে দিব বিটুকে। আমি তো বিটুকে সামনে টিকতেই পারবো না।
যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমিটারে ভাই যেই তো আমি নক করছি, যেমনি হোক নক করছি, এটারে ভাই আর রাখা যাবো না, জুম করে দিমু টুকুস, ঠিক আছে রে ভাই। মানে নক করে ভাই তোমরা রাখবে না, ঠিক আছে? তখন তোমরা solo vs squad খেলবা, যখন তোমরা এনিমিকে নক করবা তারপরে ভাই তোমরা রাখো না, কারণ ওর স্কোয়াড পুরো আইসা পড়বো। তা না, আমি কি ভয় পাচ্ছি নাকি? না না না, মানে তার স্কোয়াড আসবো, সরি স্কোয়াড আসবে না, ঠিক আছে? যে ভয় পাবে তোমাকে, মানে তোমাকে ভয় পেয়ে আর আসবে না। কিন্তু এনিমি তো পাচ্ছে না, ব্যাপারটা তো বুঝলাম না, মানে এনিমি কি আর কি নাই নাকি, ব্যাপারটা তো বুঝলাম না। এ ড্রোনের ভিতর একটা এনিমি দেখতে পাচ্ছি না, একটা এনিমি দেখতে পাচ্ছি না, মানে ব্যাপারটা খুব দুঃখ। ও ও ও বাবা কাইদা, মানে আমার পিছনে একটা এনিমি আছে, বাহ কাইদা, একটা সামনে একটা গুলাল মেরে তারপরে আমি রাশা দিমু। গুলাল মেরে তারপরে রাশ দেওয়ার কারণ হচ্ছে তুমি যদি রে ভাই গুলাল ছাড়া তারপর যদি তুমি রাশ দাও তাহলে তুমি গ্যারান্টি তোমার, তুমি একবারে ভেবে নিতে পারো, তুমি খুব চিন্তা ছাড়াই তুমি একবার চলে যাবা লবিতে। কারণ এর লাগে তোমাদেরকে কি করতে বাহ কায়দা একটা গুলাল, মানে হতচ্ছাড়া এনিমি বলতেই দিচ্ছে না, এটারে ভাই আগে খাইলো, ঠিক আছে, এটারে ভাই নক করে দিলাম। মানে তুমি যদি গুলাল ছাড়া যদি রাশ দাও তাহলে তুমি মানে একবার নিশ্চিত থাকতে পারো যে তোমার এনিমি একবার পুঙ্গা মেরে একবারে পাঠিয়ে দিবে লবিতে। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমি এসে বসে কিলটা কনফার্ম করতে হবে। এই যে এই যে একটা গা, ঠিক আছে ভাই, অস্থির একটা হেডশট খাইছে, বাহ। এই হেডশটটা যদি আমি আগে মারতে পারতাম তাহলে তোমাদের সাথে আরো ভাব দেখাতে পারতাম। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সামনে একটা এনিমি আছে, এটা দাও কেমন মারি, আরে লাভ দিয়া, বাহ, এনিমি হতচ্ছাড়া গুলালে কভারে গেছে, আমার কভারে গেছে, থপ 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 থপ, গুলি এত কম খাচ্ছে কেন ভাই? মোবাইলটা ভাই কি করছে, বাহ কায়দা একটা ভাই প্যাক করে ঠিক আছে। আমার ভাই এখন পরিস্থিতি খারাপ, এখানে প্যাকই করতে হবে। তা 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 বার হচ্ছে, বার হইয়া এটা দিব দিব, মোবাইল এরকম করছে কেন, ঠিক আছে ভাই, ভাই সুই দিয়ে আবার উঠবো, ঠিক আছে। এ এখনকার যে এনিমি ভাই সুই দিয়া কি উঠতে দিবে, যে পিছন দিয়া দুইটা zoom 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 zooming out zooming out করতেই আছে করতেই আছে, দুই হাত পিছন দিয়া ঠুস ঠুস গা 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 দিয়া প্রকাশ করে আমার লবিতে পাঠিয়ে দিচ্ছে। তো ভাই আর কিছু করার নাই, কারণ যেটা আমি মরে গেছি আজকে ভিডিও পর্যন্তই। জায়গা জায়গা ভাই, আমি আর কি বলবো ভাই।